নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে নিট নিয়ে সারা দেশে তোলপাড় পড়ে গেছে। আমি গতকাল বেশ গভীর রাতের দিকেই একটি ভিডিও দিয়েছিলাম যে কোন সাতটি গুরুতর অভিযোগ এই নিট 2024-কে কেন্দ্র করে গড়ে উঠেছে। তো ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA, যারা এই পরীক্ষার নিয়ামক সংস্থা ছিল, তাদের তরফ থেকে ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। এর ক্লারিফিকেশন নিয়ে বিস্তারিত করতে গেলে অত্যন্ত দীর্ঘ একটি ভিডিও হবে, তো আমি সেটা না করে পার্ট বাই পার্ট এর বিভিন্ন জায়গাগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে জায়গাটা নিয়ে আমি আলোচনা করব, যে এরা যে একটা ফর্মুলা করে গ্রেস মার্কস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেটা তো প্রথম কথা নিট কখনো কোথাও ডিসক্লোজ করেনি এবং এইটার সুবিধা যে ক্যান্ডিডেটরা পেতে পারে সেটা কোনো ক্যান্ডিডেটই জানতো না। সেই প্রসঙ্গে যাওয়ার থেকেও বেশি করে আমি যেটা আলোচনা করব, যে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে ওরা মেনশন করেছে সেই অর্ডারের অন্তত 6টি পয়েন্ট, যার ভিত্তিতে এই NTA যে ডিসিশন সেটা সঠিক কিনা সেটা আপনারাই বিচার করে দেখুন। আমি আপনাদের সামনে শুধু 6টা পয়েন্ট তুলে ধরছি যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট কেন এই নিট 2024-এ যেটা এরা অ্যাপ্লাই করেছে ওই ফর্মুলা দিয়ে গ্রেস মার্কস দেওয়ার, সেটা অ্যাপ্লিকেবল হওয়া উচিত নয়। আমি পয়েন্টগুলো তুলে ধরছি, আপনারা দেখুন বিচার করে। প্রথম কথা, এটা যে জাজমেন্টটা হয়েছিল সেটা কমন ল অ্যাডমিশন টেস্ট বা ক্ল্যাট 2018-কে কেন্দ্র করে হয়েছিল। তখন নিট শুরুই হয়নি, সেটা পরের কথা। কিন্তু যে পরীক্ষাটাকে নিয়ে হয়েছিল সেটা ছিল একটা অনলাইন পরীক্ষা। অনলাইন পরীক্ষা হওয়ার জন্য এর সিস্টেমটাকে কিন্তু খুব পরিষ্কার করে বোঝা গেছিল যে কোশ্চেন অনলাইন স্ক্রিনে ওপেন হচ্ছে না, তার একটা রেকর্ডিং ছিল, রেকর্ডিং থেকে সমস্তটা দেখা গেছিল, নেক্সট কোশ্চেনের অপশনগুলো আসছিল না, ব্ল্যাঙ্ক স্ক্রিন, ফ্রোজেন স্ক্রিন হয়ে যাচ্ছিল, সফটওয়্যার ক্র্যাশ করে যাচ্ছিল। অর্থাৎ যারা নিয়ামক সংস্থা পরীক্ষা নিয়েছিল তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল। বেশ কিছু ক্ষেত্রে এটা একেবারে প্রমাণ হয়ে গেছে, যার ফলে কিন্তু এই অনলাইনে যত সুন্দর করে এই জিনিসটা এসছে, অনলাইন পরীক্ষার সাথে একই স্কেলে কোনো অফলাইন পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া যায় কিনা, দুটো ক্ষেত্র কি একই কিনা, সেটা একটা কিন্তু বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এইখানে যখন এই কেসটি ডিসিশন হচ্ছিল তখন থেকে বিচারকরাও বলেছিলেন যে তাদের সামনে দুটো অপশন রয়েছে, যে এই সম্পূর্ণ পরীক্ষাটিকেই বাতিল করে দেওয়া, নতুন করে পরীক্ষা নেওয়ার অর্ডার দেওয়া। কিন্তু পরীক্ষা অনেকটা এগিয়ে গেছে, শুধু পরীক্ষার রেজাল্ট বেরিয়ে যায়নি, কাউন্সেলিং শুরু হয়ে গেছিল। এই অবস্থায় তারা পুরো ব্যাপারটা ক্যান্সেল না করে একটা মেথোডোলজিতে আসতে চায়, যেখানে যে স্টুডেন্টরা এই অনলাইন পদ্ধতিতে পরীক্ষাতে সিস্টেমের গন্ডগোলের জন্য বঞ্চিত হয়েছে তাদের কম্পেনসেট করা যায় কিনা। কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছিল কিন্তু সুপ্রিম কোর্ট। এই ক্ষেত্রে যেহেতু কোনো কোর্টের সরাসরি কোনো ডিসিশন নেই, কোনো জাজমেন্ট নেই, কোনো অর্ডার নেই, সেক্ষেত্রে NTA নিজে এই সিদ্ধান্ত নিতে পারে কিনা, এই সিদ্ধান্ত নেওয়ার অধিকারী NTA কিনা, এটা আমার দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় যে বিষয়টায় সুপ্রিম কোর্টের অর্ডার থেকে আসছে, এখানে দেখুন খুব সুন্দর করে একটা একটা পোর্শন শুধু উল্লেখ করা হয়েছে, ক্যান্ডিডেটের নাম থেকে সমস্ত ডিটেল, তিনি কোনটা কোশ্চেন অ্যান্সার করেছে, কত টাইম লস হয়েছে থেকে তাকে গ্রেস মার্কস কত দেওয়া হয়েছে। গ্রেস মার্কসের ক্ষেত্রে দেখুন সেটা কিন্তু 9 নম্বর হাইয়েস্ট বেড়েছে, যে কটা আমরা এখানে পাচ্ছি, আর 0.75 লোয়েস্ট বেড়েছে গ্রেস মার্কস হওয়ার পর। কিন্তু যেটা আসলে বিষয়ে মূল বিষয়বস্তু ছিল, এটা কিন্তু ভীষণ প্রিসাইজ ছিল, অ্যাকুরেট ছিল, কারণ এখানে কম্পিউটার বেসড হওয়ায় পুরো সিস্টেমটার ডেটা অ্যাভেলেবেল ছিল, যেটা অফলাইন পরীক্ষার ক্ষেত্রে কিভাবে নিয়েছে সিসিটিভি থেকে সেটা কিন্তু বাকি সকলের কাছে পরিষ্কার নয়। এই ব্যাপারটা কিন্তু আগামী দিনে পরিষ্কার করতে হবে এবং অলরেডি বিভিন্ন জায়গায় পিআইএল ফাইল হচ্ছে, কলকাতা হাইকোর্টেও পিআইএল ফাইল হয়েছে। আর এগুলো সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের ডিসিশন কি এসছে, শুধু স্টে বা বিষয়টা না, এই বিষয়ে আমি আলাদা ভিডিও করছি। কলকাতা হাইকোর্টের ক্ষেত্রে আরেকটি চমক আছে, সেই বিষয়টা আমি পরের ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে। তো এটা কিন্তু আসবে, এই বিষয়গুলো আসবে যে কিভাবে ডিসিশন নিয়েছে সেগুলো কিন্তু পরে ডিসক্লোজ করতে হবে, বিভিন্ন কোর্টে কেস হবে এবং সেখানে ডিসক্লোজ করতে হবে। চতুর্থ যে পয়েন্ট আমি তুলবো সেখানে সেটা হচ্ছে যে অ্যাকচুয়াল এবং রিভাইজ যে স্কোর, এই দুটোর মধ্যে কিন্তু সকলে জানতে পেরেছিল যে অ্যাকচুয়াল ক্যান্ডিডেট কত পেয়েছিল সেটা আগেই ওয়েবসাইটে ছিল, এবং রিভাইজ স্কোর হওয়ার পর সে কত পেল সেটা দেওয়া হলো, ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়ার অর্ডার ছিল। অর্থাৎ 2018 সালের 16ই জুনের মধ্যে কিন্তু রিভাইজ স্কোরটাও দিয়ে দিতে বলেছিল, যেটা এখানে সংখ্যা উল্লেখ করেছে NTA, কতজন ক্যান্ডিডেটকে তারা এই গ্রেস মার্কস দিয়েছে সেটা তারা উল্লেখ করেছে, 1563 জনকে দিয়েছে, কিন্তু তাদের ডিটেল কিন্তু ওয়েবসাইটে আমরা পাচ্ছি না, তাদের ডিটেল কিন্তু আগামী দিনে সামনে আনতে হবে। ফিফথ যে পয়েন্টটা আমি আনবো সেটা হচ্ছে অ্যাকচুয়াল ভার্সেস গ্রেসদের মধ্যে কিন্তু একটা ডিফারেন্সিয়েশন ছিল, যদিও সেক্ষেত্রে কাউন্সিলিং হয়ে গেছিল, কাউন্সিলিং বেশ কিছুটা শুরু হয়ে গেছিল, এর ফলে কেউ কেউ হয়তো সিট পেয়ে গেছিল, তারা যাতে অ্যাডভার্সলি কোনোভাবে এফেক্ট না করে সেটা দেখেছিল। এক্ষেত্রে কাউন্সিলিং না হলেও একটা প্রশ্ন আসে যে অ্যাকচুয়ালি কোনো গণিত নয়, কোনো অঙ্ক নয়, সে পরীক্ষা দিয়ে হয়তো 700-তে 720 পেয়েছে বা 700 পেয়েছে বা 670 পেয়েছে, তার রাইটটাকে প্রোটেক্ট করতে হবে। গ্রেস মার্কস দেওয়ার যে সিস্টেম সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকে। প্রশ্ন থাকে এই কারণেই, কারণ যে তিনটে সেগমেন্টে পরীক্ষা হয়, বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি, তার প্রত্যেকটা প্রশ্ন করার সময় এক লাগে না। এখানে সময়টা যেহেতু খুব গুরুত্বপূর্ণ, বায়োলজির একটি প্রশ্ন করতে যা সময় লাগে, ফিজিক্সের একটি অঙ্ক থাকলে সেই প্রশ্ন করতে একই সময় নিশ্চয়ই লাগে না। তো এই জিনিসগুলোকে ডিফারেন্ট প্যারামিটার তাদের সবাইকে একইভাবে জাজ করা, সেইটা কিন্তু হয়ে যাচ্ছে এই সিস্টেমে। এই সিস্টেম নিয়ে কোর্টের কোনো রায় নেই। যে ক্ল্যাট যে এক্সামিনেশন নিয়ে রায়টা ছিল সেইটা কিন্তু এই নিটের সাথে প্রযোজ্য নয়, কারণ নিটের যে পেপার, তার যে কোশ্চেন, তার যে প্যাটার্ন, তার যে সাবজেক্টিভ ডিফারেন্স, সেই বিষয়গুলো কিন্তু এখানে বিচারই হয়নি। তো এই সিদ্ধান্তটা সম্পূর্ণভাবে NTA নিয়েছে, যেটা আগামী দিনে নিশ্চিতভাবে কোর্টে কিন্তু তাদের ফেস করতে হবে।
6 নম্বর যে পয়েন্টটা, এটা আমি বলবো সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা কোর্ট কিন্তু বলে দিয়েছিল, no repeated instances in future. The committee so constituted shall also look into the aspect of having completely satisfactory arrangement in future so that no such instances are repeated or reoccur in coming year. তাহলে 2018 সালের যে রায়টাকে বেস করে করছে, সেই রায়ে বলা ছিল যে এর পরবর্তীকালে যেন এরকম ঘটনা না ঘটে। তো এরকম ঘটনা ঘটে গেলে এই রায়টাকে হাতিয়ার করে আমরা আমাদের মতো করে সিদ্ধান্ত নিয়ে ফেলবো, এটা কতটা পারমিসিবল সেটাও দেখা যাবে। কারণ এখানেও কিন্তু বলা ছিল যে এরকম ঘটনা যাতে ঘটে না, এবং এইটা কিন্তু অনলাইন পুরো পরীক্ষার যে প্রসেসটা বলা ছিল সেটা অনলাইন, কারণ অনলাইনে পুরো ব্যাপারটা প্রিসাইজ। এক্ষেত্রে অনেকগুলো ফ্যাক্টর আছে, এক্ষেত্রে স্বজন পোষণের প্রশ্ন আসতে পারে, এক্ষেত্রে দুর্নীতির প্রশ্ন আসতে পারে। NTA কে তার স্বচ্ছতার প্রমাণ দিতে হবে এবং এই প্রমাণ বিভিন্ন কোর্টে আগামী দিনে চাওয়া হবে, এটা একরকম প্রায় নিশ্চিতই হয়ে গেছে। আমরা শুধু সেদিকে তাকিয়ে থাকবো। আমি যে 6টা পয়েন্ট তুলে ধরলাম, এছাড়া আপনাদের যদি কিছু মনে হয় বা 6টা পয়েন্টে যদি মনে হয় যে না, আমি বিষয়গুলোকে সঠিকভাবে উপস্থাপন করতে পারিনি, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে রাখতে পারেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।